ডিটেলে জানতে চাইছিলাম, এটাই একটা গর্ত করে রেখেছে কত এক বছর ধরে প্রায়, যাতায়াতের অসুবিধা হচ্ছে, এই কথাও আমরা উল্লেখ করেছি। আর উনি অবশ্য বললেন যেমন ওই যে ওদিকে আমরা প্ল্যাটফর্ম এবং দু তিনটে লাইন আরও যাতে হয় এক্সটেনশন ওয়াইডেনিং, সেটা আমরা দাবি করেছি। আর উনি ফ্লাইওভারের কথা বললেন, এই রোডটার ডবল লেন হবে সেটা কথা বলেছেন, যে এই ইয়েতে ফ্লাইওভার হবে, ওদিককার এখন বোধহয় ইয়ে নাই।
আপনারা কাকে ডেপুটেশন দিলেন?
আমরা দিলাম দিলাম ডিআরএম কাটিহারকে স্টেশন ম্যানেজারের থ্রুতে, এবং তাকেও একটা কপি দিলাম আমরা আলাদা করে। এর মধ্যে তো ট্রেনের স্টপেজ স্টপেজ আছে, বিভিন্ন দাবি দেওয়া যেগুলো আমাদের সব যাতায়াত, বিভিন্ন বোম্বের ট্রেন হোক, বেঙ্গালুরুর ট্রেন হোক, তারপরে আমাদের দিল্লি এবং কলকাতা যতগুলো আছে, আমাদের বেঙ্গল টু বেঙ্গল ক্যাপিটালে যাবে, অথচ আমাদের অধিকাংশ ট্রেনেরই এখানে স্টপেজ নাই, সেগুলো আমরা উল্লেখ করে এই করেছি যে মানে কলকাতার ট্রেনগুলোর স্টপেজ যেন আমরা পাই, এগুলো মেন দাবি আমাদের।
আপনার নাম?
আমার নাম শিশির কুমার থোকদার, আমি সিনিয়র সিটিজেনের সেক্রেটারি আর কি, সম্পাদক।
আপনি?